আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রতিনিয়তই বা এক দুদিন পর পর আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা দাম দর সংক্রান্ত নানান ধরনের ভিডিও দিয়ে থাকি। তাছাড়াও হাঁসের রোগবালাই সম্পর্কিত নানা ধরনের ভিডিও দেওয়া হয় মাঝে মধ্যে। তবে আজকে আমি একটি ভিডিও দেব। ভিডিওটি হচ্ছে অর্থাৎ কালকে কি রেট, কালকে রেটে বাচ্চা কি দাম দর চলবে, অর্থাৎ একদিনের বাচ্চা, বোর্ডিংকালীন বাচ্চা, ডিমের মুখোমুখি হাঁস, বড় হাঁস কি রেট চলবে এই সম্পর্কে আলোচনা করা হবে। তবে একটা কথা বলে নিই, সারা বাংলাদেশে যে বাটপারি ব্যবসা অনেক বেড়ে যাচ্ছে, অনেক স্বাভাবিক তুলনায় অনেক, যে অনেকেই টাকা এনে সম্পূর্ণভাবে টাকা মেরে দেয়। তাই আপনারা বামতে বিষয়টা বিবেচনা করে টাকা দিবেন, যাকে ইচ্ছে তাকে টাকা দিবেন না, কারণ এখন প্রচুর পরিমাণে এটা বেড়ে চলেছে যে টাকায় আনবে, আনার পর সম্পূর্ণভাবে টাকা মেরে দিবে বা টাকাগুলো নিয়ে আপনাকে ঘুরাবে। যে আমরা বুঝতে পারতেছি বিষয়টা, কারণ আমরা অনলাইনে করি, নানা ধরনের ফোন আসে এই বিষয় নিয়ে। তাই আপনাদের বলে দিলাম, আপনি যারা আমাদের সাথে এই ব্যবসাগুলো করতেছেন, আপনি সরাসরি আমাদের খামারে আসবেন, আমাদের এক টাকা দিতে হবে না। আপনি সরাসরি আমাদের খামারে আসবেন, আসার পর যদি বাচ্চারা যদি পছন্দ হয় তাহলে হাঁস এবং হাঁসের বাচ্চাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তবে মাঝে মধ্যে আমরা কিছু পরিমাণ বায়না নিই, অবস্থা বুঝে, আর অবস্থা বুঝে যদি বায়না প্রয়োজন হয় তখন আমরা বায়না নিই। এবং আপনার আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুঠুরিকোনা গ্রাম। বলতেছে আবার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুঠুরিকোনা গ্রাম। আপনারা আসবেন, আসার পর হাঁস এবং হাঁসের বাচ্চা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শকবিন্দু, এটা আপনাদের বিষয়, আমি বলে দিলাম বিষয়টা সে আজকে, কারণ হচ্ছে অ্যাভেলেবল হচ্ছে বিষয়টা। আচ্ছা, আমাদের খামার নাম হচ্ছে T.T.N Agro। আমরা একদিন থেকে একেবারে রানিং ডিম হাঁস আমরা দিয়ে থাকি। তবে একদিনের বাচ্চাটা আমরা এভারেজ অর্থাৎ পুরুষ মহিলা মিক্স যে বাচ্চাটা, এটা আমরা রাখতেছি আপনার 42 টাকা, তো প্রতি পিস 42 টাকা। এবং পুরুষ হাঁসটা আমরা পুরুষ হাঁসের বাচ্চা রাখতেছি আপনার 40 টাকা এবং মহিলা হাঁসের বাচ্চা রাখতেছি আপনার 45 টাকা। এই রেটে আমরা বিশেষ করে কালকে রেট চলবে এটা। কালকে কয় তারিখ বন্ধু? কালকে 29 তারিখ, অর্থাৎ 29/10/2025 এই রেট অর্থাৎ চলতেছে আমাদের, এই রেট চলবে একদিন বাচ্চা। আর বোর্ডিং যে বাচ্চাটা আমাদের এই যে দেখতে পাচ্ছেন বোর্ডিং, বোর্ডিং এর বয়স হচ্ছে আপনার 15 দিন। এটা আজকে 14 দিন গেছে, তো 15 দিন পড়বে। তো 15 দিনের বাচ্চাটা আমরা রেট দিতেছি আপনার যে আসল হচ্ছে আপনার এই 65 টাকা কালকে রেট চলবে এটা। এবং ওইদিকে আমাদের আরো 20 দিনের বাচ্চা রয়েছে, 20 দিনের বাচ্চা রয়েছে, সবগুলো মহিলা। এটা আমরা বিক্রি হচ্ছে আপনার এই 75 টাকা এই রেটে আমরা বিক্রি করতেছি, কারণ সম্পূর্ণ সুস্থ সবল হাঁসের বাচ্চা। আর আপনারা অবশ্যই জানেন যে আমরা যে নানা ধরনের ভিডিও দিয়ে থাকি, এটা আমাদের নিজস্ব খামার থেকে ভিডিওগুলো ক্রিয়েট করা। তবে এখন রাত্র বিদায় আমি বোর্ডিং ঘরে থেকে আমি এই ভিডিওটা ক্রিয়েট করতেছি। আমাদের যে বাচ্চাগুলো উৎপাদন করে সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করা হয়, সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করা হয়। এতে কোনো মেশিনের কোনো বা ইনকিউবেটরের কোনো ব্যবস্থা নেই আমাদের মধ্যে, সম্পূর্ণ তুষ এবং হারিকেন। আর আপনারা অবশ্যই জানেন যে তুষ এবং হারিকেন বাচ্চা অনেক সুস্থ সবল এবং শক্তিশালী হয়ে থাকে। আচ্ছা, যাই হোক, আপনার ডিমের যে মুখোমুখি যে হাঁসটা, ডিমের মুখোমুখি হাঁসটা আমরা বিক্রি করতেছি 53,000 টাকা শো এবং রানিং ডিমটা বিক্রি করতেছি আপনার 60,000 টাকা শো। 60,000 টাকা শো আমরা রানিং ডিমটা বিক্রি করতেছি এবং ডিমের মুখোমুখি আপনি 53,000 টাকা শো বিক্রি করতেছি। এই দরে যারা আপনারা নিতে চাচ্ছেন তারা আমাদের খামারে আসবেন, আসার পর দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় তাহলে আমাদের থেকে মালটা আপনি সংগ্রহ করবেন। আর আমরা যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হয় তাহলে পাঠাই দিই, তবে আমরা খুবই কম পাঠাই। আমরা চাই খামারিরা আমাদের খামারে আসুক, আসার পর বাচ্চাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করুক, এভাবে আমরা চাই। আর আমরা মানে কোনো জায়গায় একেবারে আমরা পাঠাই দিই না। তাই আর অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত নানা ধরনের তথ্য সম্পর্কিত ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ এই চ্যানেলে। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।